পাইলট হলেই ভদ্রলোক হওয়া যায় না, দেবলীনার পাশে দাঁড়িয়ে প্রবাহকে বিঁধলেন অভিনেত্রী তিথি বাসু। স্বামীর সঙ্গে মানসিক দূরত্ব এবং পারিবারিক চাপের মুখে পড়ে শেষমেশ নিজেকে শেষ করার সিদ্ধান্ত নিয়েছিলেন সঙ্গীতশিল্পী দেবলীনা নন্দী। যদিও বর্তমানে তিনি বিপদমুক্ত, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে টলিপাড়ায় বইছে বিতর্কের ঝড়। দীর্ঘদিন স্বামীর হাতে অত্যাচারিত হতে হয়েছে তাকে, এমনটাই দাবি দেবলীনার পরিবারের। আর এবার তার পাশে দাঁড়ালেন তিথি বসু। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে তিথি বলেন, আগেকার দিনে মেয়েরা ভবিষ্যতে নিরাপত্তার জন্য বিয়ে করত, কিন্তু এখনকার মেয়েরা বিয়ে করে সঙ্গী পাওয়ার জন্য। এমন একজন সঙ্গী যার কাছে দিনের শেষে সবটুকু উজাড় করে দেওয়া যায়। দেবলীনার স্বামী পেশায় একজন পাইলট। সেই প্রসঙ্গ টেনে তিথি কড়া ভাষায় বলেন, একজন পাইলট হলেই সে ভদ্রলোক হয় না। একজন ভদ্রলোক হওয়ার জন্য ন্যূনতম মানবিকতা প্রয়োজন। আপনি প্রকৃত মানুষ হলে চাকরি না থাকলেও চলে যায়। তিথির এই বক্তব্যে সম্মতি জানিয়েছেন অনেকেই।